মোদি ভাই, আরে ও মোদি ভাই, তোমার দোকানে আলু কিনতে আসলাম। মোদি ভাই, আলু কত করে কেজি বিক্রি করছেন সেটাই বলেন তো। কাদের ভাই, আলু সত্তর টাকা কেজি বিক্রি করছি, আপনি কয় কেজি নেবেন তাই বলেন। আরে মোদি ভাই, আলুর দাম এত বেড়ে গেছে। আরে গত সপ্তাহে তো পঁয়ত্রিশ টাকা কেজি ধরে আলু কিনলাম, এক সপ্তাহের ব্যবধানে অর্ধেক টাকাই বেড়ে গেছে। না না মোদি ভাই, আমার মন বলছে আপনি আলুর দাম বেশি করে নিচ্ছেন। কাদের ভাই, আমি আলুর দাম বেশি নিচ্ছি না, আলুর দাম এমনিতেই বেড়ে গেছে। আর তাছাড়া কাদের ভাই, আমাদের দেশের মানুষ আলুই বেশি খায়, কারণ ভাতের পরে আলুই আমাদের দ্বিতীয় প্রধান খাবার। যেহেতু আমরা আলু বেশি খাই সেহেতু আলুর দাম বাড়তেই পারে। আর তাছাড়া আলুর দাম বাড়লেই কি আর কমলেই কি, আলু আমাদের খেতেই হবে। আলু ছাড়া আমরা বাঙালি অসল।
মোদি ভাই, আপনার কথার সাথে আমি একমত হতে পারলাম না। আলু ছাড়া যে আমরা চলতে পারবো না এ কথা সম্পূর্ণ ভুল। আলু ছাড়াও চলা যাবে যদি আমরা আলুর পরিবর্তে অন্য সবজি খাই। আলু আহামরি কোনো খাবার নয়, এটা একটা সবজি। যেহেতু এই মুহূর্তে আলুর দাম বেশি, সেহেতু এই মুহূর্তে আমাদের সবারই উচিত একটি মাস আলু না খাওয়া। আলু না খেলে যে আমরা বাঁচবো না বিষয়টি এরকম না। আর যদি একটি মাস আমরা আলু না খাই তাহলে আলুর দাম অর্ধেকেরও বেশি নিচে নামবে। তাই আসুন আমরা সবাই আলু খাওয়া থেকে সাময়িক বিরত থাকি এবং নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করি।
দর্শক শ্রোতা, বাজারের ঊর্ধ্বগতিকে কেন্দ্র করে এই ভিডিওটি বানানো হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে বাজারে আলুর দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এর থেকে পরিত্রাণের উপায় কি? দর্শক শ্রোতা, আমার মতে আমরা সবাই যদি আলু কম খাই তাহলে বাজারে আলুর চাহিদা কমে যাবে এবং এর ফলে আলুর দামও কমে যাবে। তাই আসুন আমরা আলু কম খাই এবং আলুর বাজার নিয়ন্ত্রণ করি।